পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতিটি জায়গায় ব্যাপক উৎসাহের সাথেই পালিত হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। এদিন দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারম্যান কস্তুরী চৌধুরীর উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপন প্রতি বছরই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাঁকজমকের সাথেই চলে সঙ্গীত অনুষ্ঠান এবং এলাকায় গুণীজনদের সম্বর্ধনা। রাত বারোটায় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
প্রতি বছরই তো করি আমি।
প্রতি বছর মানে এবছর একটু অন্যরকম।
না না, প্রত্যেকবারই এরকম ক্লাসিক্যাল প্রোগ্রাম থাকে। আমার টেস্টটা আর আমার বিধায়কের টেস্টটা একটু ভালো তো, সেই জন্য একটু সব বিধায়কই ঠিক করে দেয় আর্টিস্ট। আর আমি যেটা করি একটু বড়ভাবেই করি। পূর্ববর্তী দক্ষিণ পাড়া দুর্গোৎসব, আমার ব্লাড ডোনেশন হবে চব্বিশ তারিখ, সেই আমি টার্গেট নিয়েছি তিনশো জনের, তিনশো জন ডোনার ব্লাড দেবে, মনে হয় এটা হায়েস্ট হবে।
যাও আপনাকে
প্রত্যেকটি বার ইন্ডিপেন্ডেন্স ডে এর মতন এবারটা একটু আলাদা, কেন কি আজকে রাত্রিরে মহিলারা সড়ক দখল করার ডাক দিয়েছে।
এটা একটা বাজে ঘটনা, আমরা কোনোভাবেই এটা সাপোর্ট করছি না। আমাদের দলেরও সবাই সক্রিয় থাকবে, আমাদের দলেরও অনেকে ওখানে উপস্থিত থাকবেন, আপনারা জানেন। এটা নিয়ে কি বলবো, মানে সমাজ যদি নিচের দিকে নামে, পারভার্সনের দিকে যাচ্ছে, আমি তো মনে করি গুলি করে মেরে দেওয়া উচিত। এর থেকে বেশি কিছু আমি বলতে চাই না। এরকম নকারজনক ঘটনা করেছে, এটা বলার মতো ভাষা নেই।
দমদম থেকে নিউজ ইন বাংলা।